গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তোমরা দেখছো Debarati Chanda চ্যানেল, আর এই চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। শীত তো বন্ধুরা চলেই এলো, প্রায় দোরগোড়ায় বলাই যায়। তো শীত যখন চলে এসেছে আমাদের বাগানিদের তো শীতকালীন গাছও লাগাতে হবে। কিন্তু গাছ লাগালেই তো হলো না, তার আগে মাটিটাকেও তো প্রস্তুত করতে হবে। তাই আজ কিন্তু আমরা তোমাদের দেখাবো শীতকালীন মাটি কিভাবে আমরা প্রস্তুত করব। কিন্তু তার মধ্যেও কিন্তু একটা টুইস্ট আছে। তোমরা জানো বরাবরই কিন্তু আমরা সমস্ত ভিডিওতেই একটা করে টুইস্ট রাখি, আর সেটা জানার জন্য তো অবশ্যই ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে পুরো প্রথম থেকে শেষ অবধি। আশা করি তোমাদের খুব উপকারে লাগবে আর ভিডিওটা তোমাদের ভালোও লাগবে। আর যদি ভালো লাগে তাহলে কিন্তু একটু লাইক, শেয়ার, কমেন্টস করতে একদম ভুলো না। আর যদি আমাদের এই চ্যানেলে তোমরা আজ নতুন হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেও ভুলো না। সাবস্ক্রাইব করে রাখলে তোমরা আরও ভালো ভালো ভিডিও এই চ্যানেলে দেখতে পাবে। তাহলে চলো বন্ধুরা, আর দেরি না করে দেখে নিই কীভাবে আমরা শীতকালীন মাটি তৈরি করব।
আমরা আজকে বানাচ্ছি শীতকালীন মাটি, আর সেটাও আবার মাটি ছাড়া। মাটি ছাড়া মাটি শুনতে কেমন লাগছে? তো একটা আশ্চর্য ব্যাপার, মাটি ছাড়া মাটি বানাচ্ছি, সেটা আবার শীতকালের মাটি। কেউ যদি মাটি দিয়ে বানাও তাহলে শুধু একটা জিনিস বলবো, সেই জিনিসটা শুধু বাদ দিয়ে দেবে, বাদ বাকি যা থাকবে সেটা একদম সেম টু সেম দিতে হবে। তো আমি মাটি ছাড়া মাটি বানাচ্ছি। নর্মালি আমার ইচ্ছা আছে এবার মাটি ছাড়া মাটি বানাবো। অনেকে কোকোপিট দিয়ে মাটি বানায়, আমার অনেকে অনেক অনেক রকম অনেক যে যার মতন মাটি বানায়, অনেকে মাটি দিয়ে মাটি বানাচ্ছে শীতকালে। আর আমি যে মাটিটা আমি আজকে বানাচ্ছি সেই মাটিটা হচ্ছে একদম মাটি ছাড়া, কোনো মাটি থাকবে না তাতে, কিন্তু মাটি তৈরি হবে। আর সেই মিক্সটা কী কী দিচ্ছি সেগুলো সব আপনাদের সামনে আমি তুলে ধরবো। আর এই মাটিতে যদি আপনারা গাছ করেন শীতকালে যে কোনো গাছ, আমিও করবো, আর সেটা চন্দ্রমল্লিকা হোক, ডালিয়া হোক, ইনকা গাঁদা হোক, ডায়ান্থাস হোক, যত রকম শীতের ফুল আছে সেগুলো যদি আপনারা করেন, এই আমি একটা গ্যারান্টি দিতে পারি যে আপনাদের জল দেওয়ার পরিমাণটা অনেক কমে যাবে। মানে যেমন আমার শীতের গাছে জল দিতে হয়, মানে হয়তো ডেলি দিচ্ছি বা একদিন অন্তর দিচ্ছি, এটাতে অন্তত আমাদের দু দুদিন গ্যাপ দিয়ে দিয়ে জল দিলেও কোনো রকম অসুবিধা হবে না। আর এতে গাছ কোনো গাছের কোনো ক্ষতি তো হবেই না, আর গাছ তাতে আপনাদের ভালো থাকবে এবং শীতকালের যে জল দেওয়া পরিশ্রমের যে ব্যাপারটা সেটাও আপনাদের অনেক গুণ কমে যাবে। এবার আমি বলে দিচ্ছি কোনটা কত কী নিচ্ছি। সামনে আমি যেটা রেখেছি সেটা কী কী উপাদান সেটা তো অবশ্যই বলবো।
আচ্ছা, এই এই সামনে যে উপাদানটা আছে সেটা হচ্ছে কাঠের গুঁড়ো। আর এই মাটিটা আমি একটা জিনিস বলছি যে এই যে মাটিটা আমি তৈরি করছি, এই মাটিটা আমাদের অন্তত পনেরো দশ দিন, মিনিমাম দশ দিন আপনাকে এটা রেডি করার পরে একটু শুধু কোনো প্যাকেটে হোক, কোনো ড্রামে হোক, যার মধ্যে করেই হোক না কেন এটা রেখে দিতে হবে, এটা ডিকম্পোস্ট হওয়ার জন্য। শুধু পনেরো দশ দিন আপনি রেখে দিন। এটা দশ দিন রাখার পর আপনি তারপর এই এইটাতে আপনি যে কোনো গাছ করুন, আপনার গাছ একদম মানে দেখার মতন হবে। তো এইটা এবার কতটা কী নিচ্ছি, আমাদের এই যে চার ইঞ্চি টব, চার ইঞ্চি টবের আমি এটা নিয়েছি দু টব, যেটা নিয়েছি কাঠের গুঁড়ো। এটা কোনো ধোয়ার দরকার নেই, আপনি একদম যেখানে কাঠ করা চেরাই হয় সেখান থেকে নিয়ে আসুন, নিয়ে এসে এটাকে আপনি একদম ডিরেক্ট একদম এর সঙ্গে যা যা উপাদান আছে আমি শুধু বললাম কি দশ দিন আপনি রেখে তারপরে এগারো দিনের মাথায় আপনি মাটিটা তৈরি করতে পারেন। এবার এর সঙ্গে নিচ্ছি আমাদের এক টব বালি, দু টব ওটা নিলাম, এক টব বালি নিলাম। একটু আমাদের খাবার দিতে হবে, সে একটুখানি না ভালোই আমি খাবারটা দেবো। তার জন্য কী কী নিচ্ছি, এক টব ভার্মি কম্পোস্ট। একটু ভার্মি কম্পোস্টটা দেখে নেবেন, যাতে এই যে ভার্মি কম্পোস্ট দেখার নিয়ম হচ্ছে এই দেখুন ডেলা হয়ে গেল, যখনই আমি টিপবো এটা ডেলা হয়ে যাবে, আর যখনই আমি আবার ভাঙবো কিন্তু ভেঙে যাবে। এটা হচ্ছে অরিজিনাল ভার্মি কম্পোস্ট। এর সঙ্গে আমরা কি দিচ্ছি, এক মুঠো এক মুঠো শিং চাচা, এক মুঠো সরিষার গুঁড়ো খোল, এক মুঠো নিম খোল। পরিমাণটা একটু সব আমি বলে দিচ্ছি, একটুখানি দেখে নেবেন। আর এই পরিমাণ যদি দিতে পারেন তাহলে আপনার গাছ যখন আপনি লাগাবেন, দশ দিন পর যখন আপনি গাছটা লাগাবেন আপনার গাছ কথা বলবে। এক মুঠো নিতে হবে হাড় গুঁড়ো। এই এই হচ্ছে টোটাল উপাদান। কী কী দিলাম, দু টব যদি আপনি চার ইঞ্চি টবে দু টব যদি আপনি কাঠের গুঁড়ো দেন, আর যদি আপনি কাঠের গুঁড়োতে না করতে চান তাহলে আপনি মাটি দেবেন, তার সঙ্গে দেবেন এক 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 টব হচ্ছে বালি, এক টব ভার্মি কম্পোস্ট, এক মুঠো শিংচাচা, এক মুঠো নিমখোল, এক মুঠো হচ্ছে সে হাড় গুঁড়ো, আর এক মুঠো হচ্ছে সর্ষে গুঁড়ো খোল। এই হচ্ছে আপনার টোটাল মিশ্রণ। এবার আমরা করব কি, এই সুন্দর জিনিসটা আমরা একে অপরের সঙ্গে মিশিয়ে নেব। তারপর কি করছি বা কী দিচ্ছি সেটা অবশ্যই আপনাদেরকে লাস্টে দেখাবো। এটা সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, কিন্তু ভিডিওটা পুরো দেখতে হবে কিন্তু। এরপরেও আরেকটা জিনিস আছে সেটা দেবো, সেটাতেই কিন্তু গাছ আপনার একদম মিরাক্কেলের মতন কথা বলবে। কেন শীতের গাছ, আমাদের টাইম খুবই কম, আমাদের খুব তাড়াতাড়ি গাছকে ফুল আনতে হবে, গাছের বৃদ্ধি করতে হবে। সেই জিনিসটা দিয়ে আগে এটা আমরা সুন্দর করে মিক্স করে নিচ্ছি, আর তার এরপরে আমরা একটা জিনিস দেবো, সেই জিনিসটা এর সঙ্গে মিক্স করে দিতে হবে। দেওয়ার পর আমাদের সেটা দশ দিন কোনো ড্রামে, কোনো বালতিতে, যেখানে কোনো প্যাকেটে করে আমরা রেখে দেবো। আর বানালাম আজকে আমি মাটি ছাড়া মাটি।
সুন্দর করে রেডি হয়ে গেছে। এরপর আমরা কী জিনিসটা দিচ্ছি সেটা আমরা দিয়ে দেবো, দিয়ে এবার আমরা রেখে দেবো দশ দিন। তো চলুন সেই জিনিসটা আমি এবার দিয়ে দিই। এরপর যেটা আমি বলছিলাম, এরপর যে জিনিসটা আমরা দেবো সেটা হচ্ছে দু চামচ দিতে হবে, কিন্তু দু চামচ আমাদেরকে দিতে হবে। কি দিতে হবে দেখুন, আমি দিচ্ছি দু চামচ। এই যে দু চামচ আমাদের এরমভাবে ছড়িয়ে দিতে হবে। এটা কি বলছি অবশ্য, এই দেখুন দু চামচ আমি দিয়ে দিলাম। এরপর এই দু চামচ দেওয়ার পর এটা হচ্ছে আমরা এবার আপনি মনে করবেন আমি দু চামচ কেন দিলাম, আমি দু টব ওই যে দু টব আমি কাঠের গুঁড়ো নিয়েছিলাম। এবার যদি আপনি এটা য টব নেবেন তত টব কিন্তু এই তত চামচ কিন্তু আপনাকে এই সাদা জিনিসটা দিতে হবে। এটা কি সে নামটা আমি বলছি। এবার আবার সুন্দর করে আমরা এটা মিক্স করে দেবো। এরপর কি করব, এরপরও এখনও কাজ বাকি আছে। এটা হয়ে গেল। এরপর আমরা করব কি, একটু জল ছড়া দিয়ে দিতে হবে এর মধ্যে। আমি দিয়ে দেবো, একটু জল ছড়া দিয়ে দিতে হবে এরম করে, বেশি না, জাস্ট এরম করে দিতে হবে। দিয়ে একটু মেখে দিতে হবে, ব্যাস। এই যে আপনার মাটি রেডি, মাটি ছাড়া মাটি আপনার রেডি। এবার আপনি এটাকে রেখে দিন দশ দিন, দশ বারো দিন রেখে দিন। রেখে দিয়ে আপনি গাছ লাগান, গাছ আপনার কথা বলবে আর ফুল দেখার মতন হবে, কেন শীতকাল আমাদের টাইম খুবই কম। এবার আমি বলে দিচ্ছি এই সাদা জিনিসটার নাম কি। এই সাদা জিনিসটার নাম হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। কারণ এটা আমাদের শীতের গাছে দিতে হয়, তার জন্য আমাদের এটা দিতে হবে, কেন আমাদের টাইম একদম কম। তো যদি যদি এই ভিডিওটা আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা প্রেস করবেন আর অল নোটিফিকেশানটা অল করে রাখবেন, কারণ আমি যখনই একটা ভিডিও দেবো আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর যদি জবা গাছ সম্বন্ধে বা অন্য কোনো গাছ সম্বন্ধে কোনো রকম প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট করবেন। আর দেখবেন, ভালো থাকবেন, আর সবাইকে সুস্থ রাখবেন, ভালো থাকবেন, আর দেখতে থাকবেন Debarati Chanda চ্যানেল। আজকে এই অবধি, আবার কালকে দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সঙ্গে। Thank you.